সব ভাই ব্রাদার মিলে চলে গেলাম প্রকৃতির মাঝে নদীর পাড়ে ইফতারি করার জন্য।
কি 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 সমস্যা কি? আরে এটা কাশ্মীরি জিলাপি বেটা। আরে ভাল লাগবো খা।
আসসালামু আলাইকুম, রামাদান মোবারক সবাইকে। তো আজকে আমরা চলে যেতেছিল প্রকৃতির মাঝে দূরে কোথাও ইফতারি করার জন্য। আর যাচ্ছিল আমি, আবির ভাই আছে এখানে, অ্যান্ড রয়্যাল ভাই আছে, আরও কয়েকজন আছে। আর এখানে আমাদের ইফতারিগুলো রেখে দিছি, মাত্রই আমরা এগুলা কেনাকাটা করে আনলাম। তো আমরা চলে এসে পড়ছি, এটা হলো উত্তরা দিয়াবাড়ি। বসলাম, মনে করেন এক একজন এক এক কাজে বিজি। আর তার সাথে মনে করেন নদীর ভিউটা জোস লাগতেছে, সূর্যটা একদম মাথার উপরে। আর একটু পরপর মনে করেন মেট্রো রেল যাইতেছে মাথার উপর দিয়া। মাশাল্লাহ মাশাল্লাহ, মনে করেন কি কম, ওই যে বলতে না বলতে মনে করেন মেট্রো রেল চলে আসা পড়ছে। মানে এক কথা জোস। এই জায়গাটা আমি মনে করি সবাই আসবেন যারা মনে করেন আশেপাশে আছেন উত্তরার, কারণ এখানে আমরা বাদেও কিন্তু অনেক গ্রুপ কিন্তু ইফতারি করে।
আসলে এই সায়েন্সের ছাত্ররা হুদা পাওয়া আনছি আমরা।
তোরে কি ভিডিও করার লেগে আনছি নাকি? বুঝলাম না তো বিষয়টা।
আমি তো বুঝলাম না কাহিনী, তোর কাহিনী তো বুঝতাছি না।
তোরে কি করতে আনছি বেটা আমরা?
আরে এটা গোলাপ জলের মতো লাগে।
আমি মহব্বতের শরবতটা খুব ভালো বানাতে পারি, এই জন্য সেটাই বানাচ্ছি। আর বাকি যে কয়জন আছে তারা ফল ফ্রুট এবং বিভিন্ন আয়োজনগুলো গুছাই নিচ্ছে। কেন জানি না আমাদের কাছে মহব্বতের শরবতটা এত বেশি ভালো লাগে, আমি সবসময় নিজের হাতে মহব্বতের শরবত বানিয়ে ইফতারের সময় খাই।
এরকম প্রকৃতি পরিবেশের সাথে ইফতারি করার মজাটাই অন্যরকম ছিল আমাদের। আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এরকম প্রকৃতি পরিবেশে ইফতারি না করলে কখনোই বুঝতে পারবেন না আপনারা। আমাদের সবকিছু কিন্তু গুছানো একেবারেই শেষ, এখন শুধু আজানের পালা। আজান দিলে আমরা সকলে ইফতারি করবো একসাথে। অ্যান্ড এখানে কিন্তু শুধু আমরাই ছিলাম না, এখানে অনেক গ্রুপ ছিল, এখানে 4 থেকে 5 গ্রুপ ছিল, যারাও কিন্তু এখানে আমাদের মতন ইফতারি করতে আসছে তারাও।
Ramadan Mubarak.
Ramadan Mubarak.
Ramadan Mubarak.
Ramadan Mubarak.
Ramadan Mubarak.
কি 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 সমস্যা কি?
এই মুড়ি জিলাপি।
আরে এটা কাশ্মীরি জিলাপি বেটা।
আরে না, আরে না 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 না।
না আরে ভাল লাগবো খা।
সবাই মিলে একসাথে ইফতারি করলাম, আর দেন তার সাথে অনেক দুষ্টামি ফাইজলামি ফান হইলো অনেক। আর এরকম পরিবেশের সাথে ইফতারি করাটার মজাটাই অন্যরকম ছিল। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই এটা শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ।